দেখো কচুর শাক নামিয়ে নিয়েছি, দেখো কেমন হয়েছে। কে কে খাবে চলে এসো আমাদের বাড়িতে। কচুর শাক করেছি আমি চিংড়ি মাছ দিয়ে। হাই বন্ধুরা, আমি চলে আসলাম। আজকে আমার অনেক দেরি হয়ে গেছে, আমি এক জায়গায় গেছিলাম তো তাই দেরি হয়ে গেছে। এই এখনই আসলাম, এসে চিংড়ি মাছটা বেছে নিলাম। চিংড়ি মাছে হলুদ দিয়ে দিলাম, আর ট্যাংরা মাছটায় হলুদটা দিয়ে দিয়ে একবারে মেখে নিচ্ছি মাছ দুটো। চিংড়ি মাছটা লবণ দিয়ে দিই, চিংড়ি মাছটা মেখে নিই। একবারে দুটো মাছটাই মেখে নেবো। চিংড়ি মাছটা আগে বসাবো, চিংড়ি মাছ দিয়ে কচু দিয়ে হয়, কচুর শাক করবো আর কি চিংড়ি মাছ দিয়ে। মাছটা মেখে নিচ্ছি, চিংড়ি মাছটা। দিয়ে দিলাম। তেলটা গরম হোক, মাছটা ভাজা দেবো। তেলটা গরম হয়ে গেছে, মাছটা ভাজা হোক, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কচুর শাকটা হচ্ছে, কচুর শাক হতে অনেক টাইম লাগে, সেদ্ধ করে নিয়েছি, তারপরে দেখো কতক্ষণ লাগে। হয়ে গেলে তো তোমাদের সঙ্গে আবার দেখা হবে। কচুর শাকটা হয়ে যাক, এখন কচুর শাকটা তো অনেক সময় লাগবে। কচুর শাকটা হয়ে যাক, তারপরে তোমাদের সঙ্গে রেডি হয়ে গেলে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হবে। হয়ে যাচ্ছে, কচুর শাকটাও হোক। মাছের তরকারিটা তো দেখালাম হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এই যে মেয়ে আর মেয়ের বাবা এখন খেতে বসবে, ওরা যখন খাবে তখন আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, মাছের ঝোল হয়ে গেছে, আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে আজকের মতো। আবার রাতের বেলা রান্না আছে, এখনকার মতো রান্নাবান্না শেষ। চলো আবার দেখা হচ্ছে যখন খেতে বসবো তখন তোমাদের সঙ্গে। দিয়ে হয়েছে কলা আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল, উচ্ছে ভাজা, আর এটা হচ্ছে দেশি ট্যাংরা বেগুন আলু দিয়ে, আর এটা হচ্ছে বড় ট্যাংরা পেঁয়াজ আলু দিয়ে পাতায় দিয়েছিলাম, আর কাঁকরোল আলু ভাজা, আর এইটা হলো ট্যাংরা মাছ আলু আর বেগুন দিয়ে করেছি। এটা কচুর শাক। বন্ধুরা আবার চলে আসলাম, এই দেখো কচুর শাক হয়ে গেছে, তার ভিতরে একটুখানি চিনি দিয়ে নিলাম। দেখো মাছের ঝোলটাও হয়ে গেছে, কলা আলুর তরকারি করেছি যে।
একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এবারে নামিয়ে নেব। এবারে নামিয়ে নেব। আর কচুর শাকটা এখনও হয়নি, কচুর শাক হতে অনেক সময় লাগে। আচ্ছা, এবারে নামিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এবারে নামিয়ে নিই, এবারে নামিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, কচুর শাকটা হয়ে গেছে। আর আমার মেয়ে কী হচ্ছে, কাঁচা লঙ্কা উপরে দিয়ে দেখো দিয়ে রেখেছে। দেখেছো, কচুর শাক হয়ে গেছে। ভাজা হয়ে গেছে, এবার আলু আর কলা দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো হলুদ, ট্যাংরা মাছের মাথাতে একটু কাঁচা লঙ্কাই দেবো, দিয়ে দেবো, এখন দিইনি। এবারে জল দিয়ে দিচ্ছি, এবার একটু লবণ দিয়ে দেবো। একটু একটু নাড়া দিয়ে ঢেকে রাখবো। ঠিক আছে বন্ধুরা, আবার 10 মিনিট পরে দেখাবো। এবার কচুর শাকটা কী হচ্ছে দেখি। ঢাকনাটা তুলে একটু নাড়া দিয়ে দিই, নাহলে লেগে যাবে। আবার ঢেকে দেবো। আবার 10 মিনিট পরে দেখা হবে তোমাদের সঙ্গে।